সো নমস্কার সবাইকে এবং গুড মর্নিং। তো আজকে আমি দিতে চলেছি রক্ত, Blood Donation.
ঠিক।
তো লাইফে এই ফার্স্ট দিচ্ছি, Blood Donation করছি, কারণ গাইস আমার জানি না আমার শরীরটা দুর্বল, তবুও দিচ্ছি, কারণ ভাবলাম যে এটা যখন তখন কাজে লাগতে পারে, কারণ তোমার পরিবারে যা যখন তখন মানে যদি ব্লাড দরকার হয় এই কার্ডটা দেখাতে তোমাদের ব্লাড দিয়ে দেবে।
হাতে কি এই যে দেখতেই পাচ্ছ এখন। অ্যাকচুয়ালি গাইজ বলো তো কি, যাদের গায়ে রক্ত আছে, ঠিক আছে, তারা কিন্তু দেয় না, ঠিক আছে। তো মানে অ্যাকচুয়ালি ভাবে যে ফালতু ফালতু রক্ত দিয়ে কী হবে, বুঝলে তো। মানে এরা জানে না যে যে রক্ত দিয়ে একটা জীবন বাঁচিয়ে দিচ্ছি, সেসব কিন্তু এরা কিছুই বোঝে না। সো যাই হোক বন্ধুগণ, তোমরা কিন্তু মানে রক্তদানটা একটা মহৎ কাজ, সেটা সবাই জানে, ঠিক আছে, তোমরা দিও। তো বাড়ির দিকে প্রায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আমার এদিকে রয়েছে জালমাল পাতা, ওই একটু পাঁচশো এম এল মতো রক্ত নিয়েছে, কমসে কম এই রক্তটা বানাতে সপ্তাহখানিক তো লাগবে আমার, ঠিক আছে। তো কারণ কাজ বাজের ভিতরে থাকি তো, এই জন্য একটু সময় টময় একটু মানে রক্তটা একটু কষ্ট হচ্ছে বিশাল।
রক্তদান করে আসলাম, কলা দিয়েছে, খেজুর দিয়েছে, ডিম দিয়েছে, আপেল দিয়েছে, আর একটা কেক দিয়েছে, সব কিছু দিয়েছে রক্তটা হওয়ার জন্য। সো বন্ধুগণ, এবার চলে গেলাম বন্ধুর বাড়িতে। বন্ধুর বাড়িতে মনসা পুজোর নিমন্ত্রণ ছিল, তো সেখানে আমরা চলে এসেছি।
দেখছি যে পুজো হচ্ছে এখানে। হ্যাঁ ভাই, দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এই যে দেখছে আমাদের সেই বন্ধুর বাড়ি মনসা পুজো, এই যে দেখতে পাচ্ছ এখানে রোডের সাইডে, একদম পুরো হাইওয়ের সাইডে।
ঠাকুর দেখে যায়।
তো
সো গাইস, পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ দিচ্ছে, তো আমরা প্রসাদ নিয়ে খেতে লাগলাম। তো এটা হচ্ছে সেন্নিগোলা দিয়েছে, তারপর প্রসাদ দিচ্ছে, এরপরে আসে আবার খিচুড়ি প্রসাদ।
দেখতে পাচ্ছি এবার কিন্তু এখানে
বন্ধুগণ, এবার পুজো দেওয়া হয়ে গেছে, এখন দিচ্ছে প্রসাদ। তো দেখতে পাচ্ছ আমরা এখন প্রসাদ প্রসাদ নিয়ে খেয়ে দিয়ে আর যাবো বাড়ির দিকে।
নিয়ে নিছি নিয়ে নিছি হচ্ছে এই যে এখানে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি রোডের সাইডে, ঠিক আছে। তো যখন তখন গাড়ি ঘোড়া চলছে, যখন তখন।
গাড়ি ঘোড়া চলছে, ভিডিওটা এত সুন্দর সামনে একটা। সো হেই গাইস, যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে please like, subscribe and share করে দিও। Thanks for watching guys.